যে আমার ছেলে খাটতে যেয়ে অ্যাক্সিডেন্ট হয়ে পা কাটা পড়েছে। নিজের অর্থ হলে আমার মনে একটু ভালো আসলো, সাহস হইলো, ছেলেকে দিয়ে খাওয়াবো।
রবিবার ছাব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল সাড়ে দশটার সময় চাঁপাইনবাবগঞ্জ জেলা শিবগঞ্জ উপজেলা পাঁকা ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড বোগলাউড়ি গ্রামে অসহায় পরিবার মোহাম্মদ টিপু আলীর বাড়িতে এসে দশ হাজার টাকা হাতে তুলে দেন আবু সুফিয়ান। অসহায় পরিবার মোহাম্মদ টিপু আলী পিতা মৃত ভণ্ড ঢাকার রাজমিস্ত্রি কাজ করতে গিয়ে ঢাকা সাভার মহাসড়ক দুর্ঘটনায় ডান পা হারিয়ে অসহায় হয়েছে। এমত অবস্থায় চিকিৎসার জন্য সবার কাছে হাত পাততে বাধ্য হয়েছে। এই সময় রাজশাহী মেডিল্যাব ডায়াগনস্টিক সেন্টার ও গ্রিন সিটি হাসপাতাল এর পরিচালক মোহাম্মদ আবু সুফিয়ান দুর্ঘটনার খবর পেয়ে অসহায় পরিবারের কাছে গিয়ে তাদের কথা শুনে দশ হাজার টাকা তাদের হাতে তুলে দেন। এই সময় আবু সুফিয়ান বলেন, বিভিন্ন জায়গা হতে অসহায় পরিবারের পক্ষ থেকে আমার কাছে ফোন আসে, আমি যতটুকু পারি সহযোগিতা করি এবং রাজশাহীতে অসহায় মানুষ রাস্তায় শুয়ে থাকে এবং যাদের বাড়িঘর নেই, রেলওয়ে গেট থেকে রেলওয়ে স্টেশন পর্যন্ত যাদেরকে পেয়েছি একটি করে শীতের চাদর ও উপহার দিয়েছি। তাছাড়া আমরা বেওয়ারিশ শিশুদের নিয়ে কাজ করে যাচ্ছি। তিনি আরও বলেন, আমি বিভিন্ন সংগঠন, সামাজিক সংগঠনের সাথে জড়িত আছি। হতদরিদ্রদের সেবা স্বল্প মূল্যে করতে চাই, এমনকি প্রয়োজনের বিনা খরচের চিকিৎসা বহন করতে চাই। সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়াতে চাই, এটাই আমার প্রত্যাশা।
আবু সুফিয়ানকে আমি ফোন করেছিলাম যে ভাই একটু আমার ভাইয়ের পা কাটা পড়েছে, তো একটু সহযোগিতা করো।
মোহাম্মদ মিজানুর রহমান, চাঁপাইনবাবগঞ্জ জেলা।
ভাই বললো যে ঠিক আছে ভাই, আমি আসবো, এসে দেখবো। তো যাই হোক, আবু সুফিয়ান দশ হাজার টাকা দিয়েছে আমাদেরকে, আমার ভাইয়ের লেগেন। তারপরে আনুষঙ্গিক মেলা মানুষের কাছে হাত বাড়াইছি, নিজের আর্থিক অবস্থা নাই, ভাইয়ের কাছে আবার ফোন করে সহযোগিতা চাচ্ছি, যার কাছে যেরকম যে যেরকম পাচ্ছে সহযোগিতা করছে। আমার ভাইকে দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি আসলে এই এলাকারই সন্তান। আমি রাজশাহীতে বসবাস করি, কিন্তু এখানে আমার নাড়ি পুতানো আছে। তো আমি রাজশাহী থেকে আসছি। আসলে আমার কাছে এই পরিবারটা যখন অ্যাক্সিডেন্ট করে ঢাকাতে, তারপরে একটা পা কেটে ফেলা হয়, ফেসবুকে দেখতে পাই। তাছাড়া পরিবারের ওনার আপন বড় ভাই এবং ভাগ্না আমাকে ফোন দিয়েছিল এবং আমার কাছে বলেছিল যে আপনি পারলে একটু হেল্প করেন। তা আসলে আমাদের অঞ্চলে যদি কোনো দুর্ঘটনা ঘটে বা কোনো অসচ্ছল পরিবার, যদি অসহায় পরিবার বিপদে পড়ে, আমার কাছে অনেক সময় ফোন যায়। তো এই ফোন পাওয়া মাত্র আমি তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি যতটুকু পারি আমার নিজের জায়গা থেকে হেল্প করব। তো আমি আসলে আল্লাহকে খুশি করার জন্য এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াই। তো আমি আজকে আসছি, আমাদের একটা সংগঠন আছে রাজশাহীতে, যে সংগঠনের আমি উপদেষ্টা, রাজশাহী নেট ভলেন্টিয়ার নেটওয়ার্ক নামে যে একটা সংগঠন আছে, সেই সংগঠনের আমি প্রধান উপদেষ্টা। সেখান থেকে আমার এই সংগঠনের মাধ্যমে আমরা সবাই মিলে এই পরিবারটার পাশে দাঁড়ানোর জন্য দশ হাজার টাকা ব্যবস্থা করেছি, আজকে তাদের হাতে তুলে দিয়েছি। প্রতিদিন এখান থেকে একটা মাইক্রো যায় এবং সিএনজি আছে তিনটে, সিএনজি যোগে যেতে পারবে। যারা গরিব একবার অসহায় ভাড়া দিতে পারে না তাদের ফ্রি নিয়ে যাব। এবং আমার ওখানে ফ্রি ট্রিটমেন্টের জন্য একজন ডক্টর আছে, যারা শুধু ফ্রি ছাড়াই ডাক্তার দেখাতে পারবে। অলরেডি আমি খোঁজখবর নিয়েছি, এখন ভালো আছে, পঙ্গু হাসপাতালে সরকারি প্রতিষ্ঠানে আছে, ওখানে ডাক্তারের সাথে যোগাযোগ হয়েছে। আর যদি মনে করেন যে রাজশাহীতে কোনো ধরনের হেল্প লাগবে, আমি হেল্প করব।